শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বিষয়টি থেকে ইউনিট ওয়ানের লেসন টু থেকে আলোচনা করব। এখানে লেসন টু এর টাইটেল হলো Outside school, অর্থাৎ শ্রেণীকক্ষের বাহিরে। এখানে প্রথমেই এতে রয়েছে Listen and read this short conversation, অর্থাৎ সংক্ষিপ্ত সংলাপগুলো শোনো এবং পড়ো। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা তিনটি আলাদা আলাদা কনভারসেশন দেখতে পাচ্ছি। এখানে কনভারসেশন একে প্রথমেই ফাহিম বলছে, Can I borrow your pen please? অর্থাৎ আমি কি তোমার কলম ধার পেতে পারি? তামিম বলছে, Yes, of course you can, here you are. হ্যাঁ, অবশ্যই তুমি পেতে পারো, এই নাও। এরপর দ্বিতীয় কনভারসেশনে রাদিফ বলছে, Could you please help me with my maths? অর্থাৎ তুমি কি আমাকে গণিতে সাহায্য করতে পারো? রাহিন বলছে, Sorry, I can't, I am not good at maths. অর্থাৎ দুঃখিত, আমি পারবো না, আমি গণিতে দক্ষ নই। আর সবশেষ কনভারসেশনটিতে সিস্টার বলছে, Would you turn the television off? I am doing my homework. অর্থাৎ তুমি কি টেলিভিশনটি বন্ধ করবে, আমি আমার বাড়ির কাজ করছি। ব্রাদার বলছে, Sorry, I didn't notice that, please go on with your studies. অর্থাৎ দুঃখিত, আমি লক্ষ্য করিনি, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। তো শিক্ষার্থীরা, কনভারসেশনগুলো আমরা দেখে নিলাম। এখন চলো আমরা আমাদের কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে Complete these dialogues using suitable words, অর্থাৎ যথাযথ শব্দাবলী দ্বারা এই সংলাপগুলো পূর্ণ করো। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা কিছু জায়গা ফাঁকা দেখতে পাচ্ছি। আমাদেরকে এই ফাঁকা জায়গাগুলোতে যথাযথ শব্দ বসিয়ে এই ডায়ালগটি সম্পূর্ণ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে এই কাজটির সমাধানটি দেখিয়ে দিচ্ছি। প্রথম বাক্যটি সম্পূর্ণ করলে হয় Could you lend me your English book for a day? অর্থাৎ তুমি কি তোমার ইংরেজি বইটি একদিনের জন্য আমাকে ধার দিতে পারো? উত্তরে হবে Sorry, I can't, I need to read it tonight. অর্থাৎ দুঃখিত, আমি পারবো না, আমাকে আজ রাতে এটি পড়তে হবে। দ্বিতীয় কনভারসেশনে প্রথম বাক্যে রয়েছে Could you give me fifty taka? অর্থাৎ তুমি কি আমাকে পঞ্চাশ টাকা দিতে পারো? উত্তরের বাক্যটিতে হবে Sorry, I can't, I have only twenty taka with me. অর্থাৎ দুঃখিত, আমার কাছে মাত্র বিশ টাকা আছে। এরপর তৃতীয় কনভারসেশনটির প্রথম বাক্যটি সম্পূর্ণ করলে Could you give me your calculator please? অর্থাৎ দয়া করে তুমি কি তোমার ক্যালকুলেটরটি আমাকে দিতে পারো? Yes, of course, here you are. অর্থাৎ হ্যাঁ, অবশ্যই, এই নাও। পরবর্তী বাক্যটি হবে Could you get me a notebook and a ball pen from the stationer's? অর্থাৎ তুমি কি মুদি দোকান থেকে আমার জন্য একটি নোটবই এবং একটি বল পেন আনতে পারো? প্রতি উত্তরে এই বাক্যটিতে হবে Yes, of course, I will. অর্থাৎ হ্যাঁ, অবশ্যই আমি পারবো।
এরপর সবশেষ কনভারসেশনের প্রথম বাক্যটিতে রয়েছে Can you put my box in the car please? অর্থাৎ দয়া করে আমার বক্সটি কি গাড়িতে তুলে দিবে? Yes, of course I will. হ্যাঁ, অবশ্যই আমি তুলে দিব। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন দুইয়ের সি এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।